আজকে ছেলেদের বিষয় দুটো লাইন বলছি। অনেকে বলে না ছেলেদের মন নেই, ছেলেরা পাষাণ। না গো, ছেলেরারও সুন্দর একটা মন আছে। তারাও দু চোখ ভরে কাঁদতে জানে, কিন্তু লোক লজ্জার ভয়ে হয়তো তারা ওটা দেখাতে পারে না। তারাও ছোটবেলা থেকে একটা সংসারের দায়িত্ব নেয়। এবার পেশাগত তারা যেটাই হোক না কেন, তারাও বিভিন্ন সম্পর্কে জড়িয়ে আছে। কারোর ছেলে, কারোর স্বামী, কারোর বাবা, কারোর ভাই। একটা গোটা পরিবার থাকে ওদের আশ্রয়। ওরা দিন রাত পরিশ্রম করে থাকে শুধুমাত্র পরিবারের মানুষগুলোর মুখে হাসি দেখার জন্য। পরিবারের মানুষগুলোর সমস্ত ছোট ছোট খুশি তারা পূরণ করে। একটাবার ভেবে দেখুন তো, সে মানুষটাই যদি এই পরিবারটাতে না থাকে, সে পরিবারটার কী অবস্থা হয়? সে পরিবারটা কোথায় গিয়ে দাঁড়ায়?